ওম শান্তি। 21/2/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, পাস উইথ অনার হতে হলে বুদ্ধিযোগ যেন এতটুকুও অন্যদিকে বিচলিত না হয়, কেবল বাবার স্মরণ থাকে। দেহকে যারা স্মরণ করবে তারা উঁচু পদ পাবে না। প্রশ্ন, সব থেকে শ্রেষ্ঠ লক্ষ্য কোনটি? উত্তর, আত্মা জীবিত অবস্থায় মৃত হয়ে কেবল বাবার হয়ে যাবে, অন্য কারোর কথা স্মরণ করবে না। দেহ অভিমান একেবারে চলে যাবে, এটাই হলো সব থেকে শ্রেষ্ঠ লক্ষ্য। অবিরাম দেহি অভিমানী অবস্থায় থাকাই হলো সর্বোত্তম লক্ষ্য। এর দ্বারাই কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে। গীত, তুমি প্রেমের সাগর। ওম শান্তি। এই গীতও হলো রং। প্রেমের বদলে হওয়া উচিত জ্ঞানের সাগর। প্রেমের ঘটি বলে কিছু হয় না, গঙ্গা জলের ঘটি বলা হয়। ওগুলো হলো সব ভক্তি মার্গের গুণগান। এসব হলো রং, ওসব হলো রাইট। সর্বব্যাপী বাবা হলেন জ্ঞানের সাগর। বাচ্চাদের মধ্যে যদি এতটুকু জ্ঞানও থাকে তবে তারা অনেক ভালো পদ প্রাপ্ত করবে। বাচ্চারা জানে যে এখন আমরা অবশ্যই চৈতন্য দেলওয়াড়া মন্দিরের মতো। এই দেলওয়াড়া মন্দির তো হলো জড়, এ হলো চৈতন্য দেলওয়াড়া মন্দির। এও ওয়ান্ডার, তাই না? যেখানে জড় স্মৃতিচিহ্ন রয়েছে সেখানেই চৈতন্য রূপে তোমরা এসে বসে আছো। কিন্তু মানুষ তো কিছুই বোঝে না। ভবিষ্যতে বুঝবে যে বাস্তবে এটাই হলো গড ফাদারলি ইউনিভার্সিটি, যেখানে স্বয়ং ভগবান এসে পড়ান। এর থেকে বড় ইউনিভার্সিটি কোথাও নেই। এটাও মানুষ বুঝবে যে বাস্তবে এটাই হলো চৈতন্য দেলওয়াড়া মন্দির। এই দেলওয়াড়া মন্দির হলো তোমাদের অ্যাকিউরেট সারণিক। ওপরে ছাদে রয়েছে সূর্যবংশী এবং চন্দ্রবংশীরা, আর নিচে আদিদেব আদিদেবী এবং তাদের সন্তানেরা বসে আছে। এনার নাম হলো ব্রহ্মা। সরস্বতী হলেন ব্রহ্মার কন্যা। যখন প্রজাপিতা ব্রহ্মা আছেন তাহলে নিশ্চয়ই গোপ গোপীরাও থাকবে। ওটা হলো জড়চিত্র। যারা অতীত হয়ে গেছে তাদের চিত্র বানিয়েছে। কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে তার ছবি তৈরি করা হয়, কিন্তু এদের পজিশন, বায়োগ্রাফি সম্বন্ধে তো কেউই কিছু জানে না। অকিউপেশন যদি না লেখা থাকে তবে সেই ছবি কোনো কাজের নয়। লেখা থাকলেই বোঝা যাবে যে অমুক ব্যক্তি এই এই কর্তব্য করেছেন। কিন্তু এত যে দেবী দেবতার মন্দির রয়েছে, ওদের অকিউপেশন আর বায়োগ্রাফি সম্বন্ধে তো কেউই কিছু জানে না। সর্বশ্রেষ্ঠ শিব বাবাকেও কেউ জানে না।
অতীতে মুখ্য ব্যক্তি কে কে ছিলেন? সর্বশ্রেষ্ঠ হলেন ভগবান। যখন শিবরাত্রি পালন করা হয় তাহলে নিশ্চয়ই তার অবতরণ হয়েছিল, কিন্তু কখন তার অবতরণ হয়েছিল, তিনি এসে কোন কর্তব্য করেছিলেন, এইগুলো কেউই জানে না। শিব বাবার সাথে ব্রহ্মাও রয়েছেন। আদিদেব এবং আদিদেবী কারা? তাদের এতগুলো হাত কেন দেখানো হয়েছে? কারণ ক্রমশ বৃদ্ধি হচ্ছে। প্রজাপিতা ব্রহ্মার দ্বারা অনেক বৃদ্ধি হয়ে যায়। প্রজাপিতা ব্রহ্মার তো 100টা কিংবা 1000টা হাত দেখানো হয়। বিষ্ণু কিংবা শঙ্করের ক্ষেত্রে এই রকম দেখানো হয় না। ব্রহ্মার ক্ষেত্রে কি বলা হয়? এই গোটা বংশই হলো ব্রহ্মার। এখানে কোনো হাতের ব্যাপার নেই। হয়তো মানুষ বলে যে ব্রহ্মার 1000টা হাত, কিন্তু অর্থ কিছুই বোঝে না। এখন তোমরা বাস্তবে দেখতে পাচ্ছ যে ব্রহ্মার কতগুলো হাত রয়েছে। এই হাতগুলোকে বলা হয় সীমাহীন বাহু। প্রজাপিতা ব্রহ্মাকে সকলেই মানে, কিন্তু তার অকিউপেশন জানে না। আত্মার তো হাত থাকে না, হাত থাকে শরীরের। যেখানে এত কোটি কোটি ভাই রয়েছে, সেখানে তার বাহু কতগুলি হওয়া উচিত। কিন্তু কেউ যখন ভালোভাবে জ্ঞান বুঝে যাবে তখনই তাকে এই সমস্ত কথা বলা উচিত। প্রথম এবং মুখ্য বিষয় হল, বাবা বলেছেন আমাকে এবং উত্তরাধিকারকে স্মরণ করো। তাকেই জ্ঞানের সাগর বলা হয়। কত রকমের পয়েন্ট তিনি শোনান, সব পয়েন্ট তো মনে থাকে না, কেবল সারটুকুই বুদ্ধিতে রয়ে যায়। শেষে গিয়ে সব কিছুর সার হয়ে যায় মন মনা ভব। জ্ঞানের সাগর কৃষ্ণকে বলা যাবে না। কৃষ্ণ হলো রচনা, কেবল বাবাই হলেন রচয়িতা। বাবাই সবাইকে উত্তরাধিকার দেবেন, ঘরে নিয়ে যাবেন। শান্তিধাম হলো বাবা এবং সকল আত্মার নিবাসস্থান। বিষ্ণুপুরীকে বাবার নিবাসস্থান বলা যাবে না। মূল বতনকেই নিবাসস্থান বলা হয়, যেখানে আত্মারা নিবাস করে। বিচক্ষণ বাচ্চারাই এইসব কথাগুলো ধারণ করতে পারবে। এত জ্ঞান অন্য কারোর বুদ্ধিতে থাকবে না। এত কিছু কাগজে লিখে রাখাও সম্ভব নয়। যদি এই মুরলিগুলোকে এক জায়গায় জমা করা হয় তবে এই হলের থেকেও বড় হয়ে যাবে। দুনিয়ার পড়াশুনোতেও কত বই থাকে। একবার পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে গেলে সারাংশটা বুদ্ধিতে থেকে যায়। ব্যারিস্টারি পাশ করলে এক জন্মের জন্য ক্ষণিকের সুখ প্রাপ্ত হয়।
ওটা বিনাশী উপার্জন। তোমাদেরকে এই বাবা এখন ভবিষ্যতের জন্য অবিনাশী উপার্জন করাচ্ছেন। এছাড়া যত গুরু গোসাই রয়েছে তারা সকলেই বিনাশী উপার্জন করায়। যত বিনাশের সময় এগিয়ে আসছে ওদের উপার্জন কমছে। তোমরা হয়তো বলবে যে ওদের উপার্জন তো বাড়ছে, কিন্তু না, এই সব কিছু বিনষ্ট হয়ে যাবে। আগে রাজাদের রাজত্ব ছিল, এখন তো সেটাও নেই। তোমাদের উপার্জন তো অনেক সময় ধরে সঞ্চিত থাকে। তোমরা জানো যে এটা পূর্বনির্মিত নাটক, যেটাকে দুনিয়ার কেউই জানে না। তোমাদের মধ্যেও ক্রমানুসারে ধারণা হয়ে থাকে। কেউ কেউ একেবারে কিছুই বুঝতে পারে না। অনেকে বলে আমি আমার আত্মীয় বন্ধুদেরকে বোঝাই, কিন্তু সেটা তো অল্প সময়ের ব্যাপার। অন্যান্য প্রদর্শনীতে বোঝাও না কেন? নিশ্চয়ই ঠিকঠাক ধারণ করতে পারোনি। নিজেকে বিশাল বড় কেউ কেটা মনে করা উচিত নয়। যদি সেবা করার আগ্রহ থাকে তবে যে ভালোভাবে বোঝাতে পারে তার কথা শুনতে হবে। বাবা তো উঁচু পদ দেওয়ার জন্যই এসেছেন, তাই পুরুষার্থও করতে হবে। কিন্তু ভাগ্যে না থাকলে শ্রীমত পালন করে না, তখন নিজের পদকেই খারাপ করে দেয়। ড্রামার প্ল্যান অনুসারে রাজধানী স্থাপন হচ্ছে। ওখানে তো সকল প্রকার মানুষ থাকবে। বাচ্চারা বুঝতে পারে যে কেউ ভালো প্রজা হবে, কেউ বা হয়তো এতটা ভালো হবে না। বাবা বলছেন, আমি তোমাদেরকে রাজযোগ শেখাতে এসেছি। দেলওয়াড়া মন্দিরে তো রাজাদের ছবি রয়েছে। যে পূজনীয় হয় সেই আবার পূজারী হয়ে যায়। রাজা রানীর পদমর্যাদা তো অবশ্যই শ্রেষ্ঠ। তারপর যখন বাম মার্গে চলে যায় তখনও রাজা কিংবা খুব ধনী ব্যক্তি থাকে। জগন্নাথের মন্দিরে সবার মুকুট দেখানো হয়েছে, প্রজাদের তো মুকুট থাকবে না। মুকুটধারী রাজাদেরকেও বিকারগ্রস্ত দেখানো হয়েছে। ওদের কাছে অনেক সুখ সম্পত্তি থাকবে, হয়তো কারোর একটু কম থাকবে, কারোর একটু বেশি থাকবে। হীরের মহল আর রূপোর মহলের মধ্যে তফাৎ তো আছেই। বাবা তো সর্বদাই ভালো পুরুষার্থ করে ভালো পদ পাওয়ার উপদেশ দেন। হয়তো রাজারা অধিক সুখ ভোগ করে, তবে ওখানে সকলেই সুখী থাকে। যেমন এখানে সকলেই দুঃখী, রোগ অসুখ তো সকলেরই হয়, ওখানে সেই রকম সুখ আর সুখ।
তবে পদমর্যাদার ক্রম তো অবশ্যই থাকবে। বাবা তাই সর্বদাই বলেন, পুরুষার্থ করতে থাকো, গাফিলতি করো না। পুরুষার্থের দ্বারাই বোঝা যায় যে ড্রামা অনুসারে এর এতটাই সদ্গতি হবে। নিজের সদ্গতির জন্যই শ্রীমত অনুসারে চলতে হবে। স্টুডেন্ট যদি টিচারের মতামত না শোনে তবে সেই স্টুডেন্ট কোনো কাজের নয়। সব কিছুই পুরুষার্থের ক্রম অনুসারে, সকলেই পুরুষার্থের ক্রম অনুসারে রয়েছে। যদি কেউ বলে যে আমি এটা করতে পারবো না, তবে সে শিখবে কিভাবে? শিক্ষা নিয়ে অন্যদের থেকে হুঁশিয়ার হতে হবে, যাতে সবাই বলে যে ইনি খুব ভালো বোঝাতে পারেন। তবে সর্বশ্রেষ্ঠ লক্ষ্য হল জীবিত অবস্থায় কেবল বাবার হয়ে যাওয়া। কেবল বাবা ছাড়া অন্য কারোর কথা মনে আসবে না। দেহ অভিমান চলে যাবে, সব কিছুই ভুলতে হবে, সম্পূর্ণ দেহি অভিমানী অবস্থা হয়ে যাবে। এটাই হলো সর্বোত্তম লক্ষ্য। ওখানে তো আত্মারা অশরীরী অবস্থাতেই থাকবে, এখানে এসে দেহ ধারণ করে। এখন এই দেহতে থেকেও নিজেকে অশরীরী মনে করতে হবে। এটা খুবই কঠিন পরিশ্রম। নিজেকে আত্মারূপে অনুভব করে কর্মাতীত অবস্থাতে থাকতে হবে। সাপেরও বুদ্ধি রয়েছে, সে তার পুরাতন খোলস ত্যাগ করে। সুতরাং তোমাদেরকে দেহ অভিমান থেকে অনেক মুক্ত হতে হবে। মূল বতনে তো তোমরা দেহি অভিমানী অবস্থাতেই থাকো। এখানে দেহের মধ্যে থেকেও নিজেকে আত্মারূপে অনুভব করতে হবে। দেহ অভিমান যেন না থাকে। কত কঠিন পরীক্ষা, স্বয়ং ভগবানকে এসে শিক্ষা দিতে হয়। এই রকম তো কেউই বলবে না যে সকল দৈহিক সম্পর্ক ত্যাগ করে কেবল আমার হয়ে যাও, নিজেকে নিরাকার আত্মারূপে অনুভব করো, কোনো বিষয়েই যেন অহংবোধ না থাকে। মায়া একে অপরের শরীরের প্রতি আকৃষ্ট করে। তাই বাবা বলছেন, এই সাকার শরীরটাকেও স্মরণ করো না। বাবা বলছেন, তোমাদেরকে তো নিজের শরীরটাকেও ভুলতে হবে, কেবল বাবাকেই স্মরণ করতে হবে। এটা খুবই পরিশ্রমের ব্যাপার। মায়া ভালো ভালো বাচ্চাকেও নাম রূপের বন্ধনে বেঁধে ফেলে। এটা খুবই খারাপ সংস্কার। শরীরকে স্মরণ করা তো ভূতকে স্মরণ করার সমান। আমি কেবল শিব বাবাকে স্মরণ করার উপদেশ দিচ্ছি, আর তোমরা পাঁচ ভূতকে স্মরণ করছো। দেহের প্রতি যেন একটুও আকর্ষণ না থাকে।
ব্রাহ্মণীদের কাছ থেকে তো শিক্ষা গ্রহণ করা উচিত, না কি তার নাম রূপে আকৃষ্ট হওয়া উচিত? দেহি অভিমানী হওয়াটাই পরিশ্রমের। বাবার কাছে হয়তো অনেক বাচ্চাই চার্ট লিখে পাঠায়, কিন্তু বাবা সেই সব চার্ট বিশ্বাস করেন না। কেউ তো লেখে, আমি কেবল শিব বাবাকে ছাড়া অন্য কাউকে স্মরণ করি না। কিন্তু বাবা জানেন বাচ্চারা একটুও স্মরণ করে না। স্মরণ করা খুবই পরিশ্রমের ব্যাপার। কোথায় কোথায় বাচ্চারা ফেঁসে যায়। দেহধারীকে স্মরণ করা মানে পাঁচ ভূতকে স্মরণ করা, এটাকেই ভূত পূজা বলা হয়। ভূতকে স্মরণ করতে থাকে। এখানে তো তোমাদেরকে কেবল শিব বাবাকে স্মরণ করতে হবে। পূজা আর্চার কোনো ব্যাপার নেই, ভক্তির চিহ্নই তো আর থাকবে না। সুতরাং চিত্রকে স্মরণ করার কি দরকার? ওটাও তো মাটির জিনিস। বাবা বলছেন এটাই ড্রামাতে হওয়ার ছিল। এখন তোমাদেরকে পুনরায় পূজারী থেকে পূজনীয় বানাচ্ছি। কেবল বাবা ছাড়া অন্য কোনো শরীরকে স্মরণ করো না। আত্মা পবিত্র হয়ে গেলে পবিত্র শরীরও পাওয়া যাবে। এখন তো এই শরীরটা পবিত্র নয়। আত্মা যেভাবে শতপ্রধান থেকে শত, রজ এবং তম অবস্থা প্রাপ্ত করেছে, সেই রকম শরীরও পেয়েছে। এখন তোমরা আত্মারা হয়তো পবিত্র হচ্ছ, কিন্তু পবিত্র শরীর এখন পাওয়া যাবে না। এসব হলো বোঝার বিষয়। তার বুদ্ধিতেই এইসব পয়েন্ট থাকবে যে ভালোভাবে বুঝে নিয়ে অন্যকেও বোঝাবে। আত্মাকেই তো শতপ্রধান হতে হবে। সব থেকে পরিশ্রমের ব্যাপার হলো বাবাকে স্মরণ করা। কেউ কেউ তো একটুও স্মরণ করে না। পাস উইথ অনার হওয়ার জন্য বুদ্ধিকে একেবারে অবিচল রাখতে হবে। কেবল বাবাই যেন স্মরণে থাকে। কিন্তু বাচ্চাদের বুদ্ধিযোগ বিভিন্ন দিকে ধাবিত হয়। যত বেশি মানুষকে নিজের মতো বানাবে তত ভালো পদ পাবে। যারা শরীরকে স্মরণ করে তারা কখনোই ভালো পদ পেতে পারে না। এখানে তো পাস উইথ অনার হতে হবে। পরিশ্রম না করলে ভালো পদ কিভাবে পাওয়া যাবে? যারা শরীরকে স্মরণ করে তারা পুরুষার্থ করতেই পারবে না। বাবা বলছেন যারা ভালো পুরুষার্থ করছে তাদেরকে ফলো করো। এটাও তো পুরুষার্থ। এ হলো বড়ই বিচিত্র জ্ঞান, দুনিয়ার কেউই জানে না। কারোর বুদ্ধিতেই বসবে না যে আত্মার চেঞ্জ কিভাবে হয়। এসবই হলো গুপ্ত পরিশ্রম। বাবাও হলেন গুপ্ত। তোমরা কত সুন্দরভাবে রাজত্ব পেয়ে যাও, কোনো লড়াই ঝগড়ার ব্যাপার নেই, কেবল জ্ঞান আর যোগ। তোমরা কারোর সাথেই বিবাদ করো না।
এখানে তো আত্মাকে পবিত্র বানানোর জন্য পরিশ্রম করতে হয়। আত্মা যত পতিত হয়েছে তত সে পতিত শরীর পেয়েছে। এখন আত্মাকে পবিত্র হয়ে ফিরতে হবে। খুবই পরিশ্রমের ব্যাপার। কারা কারা পুরুষার্থ করে সেটা তো বাবা বুঝতেই পারেন। এটা হলো শিব বাবার ভাণ্ডার। তোমরা শিব বাবার ভাণ্ডারে সেবা করছো। সেবা না করলে অতি তুচ্ছ পদ পাবে। বাবার কাছে সেবা করার জন্য এসেও কোনো সেবা না করলে কি ভালো পদ পাওয়া সম্ভব? এখন রাজধানী স্থাপন হচ্ছে, এখানে তো দাস দাসী সব তৈরি হবে। এখন তোমরা রাবণকে পরাজিত করছো, এছাড়া কোনো লড়াইয়ের ব্যাপারই নেই। এইসব অতি গুহ্য বিষয়গুলোই এখানে বোঝানো হয়। তোমরা যোগ বলের দ্বারা বিশ্বের রাজত্ব প্রাপ্ত করছো। তোমরা জানো যে আমরা আসলে শান্তিধামের নিবাসী। বাচ্চারা, তোমাদের তো এখন সেই অসীম জাগতিক ঘরের কথাই স্মরণে আছে। এখানে তো আমরা আমাদের পার্ট প্লে করতে এসেছিলাম, এখন আবার নিজের ঘরে ফিরে যাচ্ছি। আত্মা কিভাবে ফেরত যায় সেটাও কেউ বোঝে না। ড্রামার প্ল্যান অনুসারে আত্মাদেরকে তো আসতেই হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, কোনো দেহধারীর প্রতি আকর্ষণ রাখা যাবে না। শরীরকে স্মরণ করা মানে ভূতকে স্মরণ করা, তাই কারোর নাম রূপে আটকে থাকা উচিত নয়। নিজের দেহকেও ভুলতে হবে। ২, ভবিষ্যতের জন্য অবিনাশী উপার্জন সঞ্চয় করতে হবে। বিচক্ষণ হয়ে জ্ঞানের পয়েন্টগুলো বুদ্ধিতে ধারণ করতে হবে। বাবা যা কিছু বুঝিয়েছেন সেটা নিজে বুঝে অন্যকেও বোঝাতে হবে। বরদান, কল্পকল্পের বিজয়ীর স্মৃতির আধারে মায়া শত্রুকে আহ্বানকারী মহাবীর বিজয়ী ভব। বিস্তার, মহাবীর বিজয়ী বাচ্চারা পরিস্থিতিকে দেখে ঘাবড়ে যায় না, কেননা ত্রিকালদর্শী হওয়ার কারণে জানে যে আমরা হলাম কল্পকল্পের বিজয়ী। মহাবীর কখনো এই রকম বলতে পারে না যে বাবা আমার কাছে মায়াকে পাঠিও না, কৃপা করো, আশীর্বাদ করো, শক্তি দাও, কি করব, কোনো রাস্তা বলে দাও। এটাও হলো দুর্বলতা।
মহাবীর তো শত্রুকে আহ্বান করে যে এসো আর আমি বিজয়ী হব। স্লোগান, সময়ের সূচনা হলো সমান হও সম্পন্ন হও। সময়ের সূচনা হলো সমান হও সম্পন্ন হও। অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। যে কোনো সিদ্ধির জন্য এক তো একান্ত, অন্যটি হলো একাগ্রতা, দুটোরই বিধি দ্বারা সিদ্ধিপ্রাপ্ত করে। যেরকম তোমাদের সারণিক চিত্র দ্বারা সিদ্ধিপ্রাপ্তকারী বিশেষ দুটি বিষয়ে বিধি প্রয়োগ করে, একান্তবাসী আর একাগ্রতা। এই বিধি তোমরাও সাকারে প্রয়োগ করো। একাগ্রতা কম হওয়ার কারণেই সাধারণ সংকল্প বীজকে দুর্বল বানিয়ে দেয়। এই জন্য এই বিধি দ্বারা সিদ্ধি স্বরূপ হও। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি কল্পকল্পের বিজয়ী আত্মা। ওম শান্তি।